আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অংশগ্রহণ করেছিলে, তাদের বি ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে। তোমরা বি ইউনিটের রেজাল্ট দেখার জন্য গুচ্ছ যে মেন ওয়েবসাইট রয়েছে সেখানে প্রবেশ করবে এবং তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে তোমরা কিন্তু তোমাদের যে বি ইউনিটের রেজাল্ট সেটি দেখতে পাবে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট এই অপশনটিতে। তো তোমরা যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, খুবই দ্রুত তোমরা তোমাদের যে জিএসটির ওয়েবসাইটে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, সেখানে লগ ইন করে তোমাদের রেজাল্টগুলো তোমরা জেনে নেবে এবং কে কেমন রেজাল্ট করেছো বা কার মার্ক কত এসেছে সেটি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, যাতে এই সম্পর্কে পরবর্তীতে যে কোনো তথ্য তোমাদেরকে দিতে পারি এবং কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে তোমাদের জন্য চান্স পাওয়া সহজ হবে সে বিষয়গুলো তোমাদেরকে জানাতে পারি। তো এই ছিল রেজাল্ট নিয়ে আজকের ভিডিও। অনেকে এখন অ্যাডমিশন টেস্টের রেজাল্ট লগ ইন করে হয়তো পাবে না, কিছুক্ষণ পর হয়তো এখানে তোমাদের শো করতে পারে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট। এই যে ইন্টারফেসটা রয়েছে এখানে কিন্তু তোমাদের রেজাল্ট শো করা হবে এবং এখানেই তোমরা তোমাদের যে বি ইউনিটের রেজাল্ট সেটি পাবে।